আলহামদুলিল্লাহ, আজকের এই দিনটাতেই আমি দ্বিতীয়বার মা হওয়ার অনুভূতি পাই। তো আজকের দিন হচ্ছে আমার সোনা পাখিটার জন্মদিন, মানে আমার ছোট্ট মাটার। দেখতে দেখতে বড় হয়ে গেল। আসলে চিন্তা করলেই কেমন জানি লাগে। এই তো মনে হলো সেদিন আমি দ্বিতীয়বার মা হওয়ার ফিল পেয়েছিলাম। সবাই আমার মাটার জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। কোনো কিছুরই করার আয়োজন করার মানে ইচ্ছা ছিল না। তারপরে ও ছোট মানুষ, ওর বাহানা তো শেষ নেই। কিন্তু কিছু করি বা আর নাই করি, ওর জন্য একটা কেক তো ওর বাবা নিয়ে আসবে। আর দেখা যায় আমি তো রান্না বান্না করি, সেখানে ওর জন্য আলাদা করে কিছু আর রান্না করতে হয় না। ওরা তো এমনিতেই মাংস খেতে পছন্দ করে, তাই ওদের পছন্দ মতো একটু রান্না বান্না করে দিই, ছেলে মেয়ে দুইজনের ক্ষেত্রেই। তো আজকে তার কথা ছিল হচ্ছে একটা কেক সে কাটবে, মানে নিজে নিজে হোক আর যাই হোক। আর হচ্ছে দেখা যাচ্ছে একটু বিরিয়ানি রান্না করে দিতে হবে, তারপরে ও চিকেন বিরিয়ানি ওর যেটা পছন্দ, তো তাই করব ভাবলাম। তার আগে হচ্ছে আমার রান্নাটা সেরে নিলাম, মানে আমার ছোট মাছ না হলে তো চলবে না। বিরিয়ানি সবসময় খেতে একবার খেলে আর ভালো লাগে না। তো ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একটু রান্না করে রেখেছি। আর এদিকে হচ্ছে বিরিয়ানি রান্না করব, তার জন্য একটু টক দই তৈরি করে নিয়েছি। টক দই ছিল না ঘরে, তো একটু পাউডার মিল্ক পানি দিয়ে গুলে একটু লেবু রস দিয়ে দিয়েছি। তারপরে সেটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে মাংসের মধ্যে কিছুক্ষণ দিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ছোট মাছ হয়ে গিয়েছে, বান মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে রেখেছি। এখন হচ্ছে প্রথমে কয়েক পিস আলু একটু গোল গোল করে কেটে রেখেছিলাম। বিরিয়ানির মধ্যে আলু না দিলে তো বিরিয়ানির স্বাদ মনে হয় আমার কাছে অর্ধেক লাগে, পুরাটা লাগে না। আর তাছাড়া আমার ছেলের ভীষণ পছন্দ। তো যাই হোক, আলুগুলো আগে ভেজে রেখেছি। এখন হচ্ছে কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো কিছুটা পেঁয়াজ রাখবো আর বাকিটা হচ্ছে একটু তুলে রাখবো বিরিয়ানি লাস্টে উপরে দেওয়ার জন্য। এখন হচ্ছে একটু আদা আর রসুন থেতো করে রেখেছিলাম, সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। বাটা মশলা বলতে আদা আর রসুন ছাড়া তো সেরকম কিছু নেই, বাকিগুলো তো গুঁড়াই দিতে হবে। এদিকে একটু জিরা আর একটু ধনিয়া দিয়ে দিয়েছি। আর হচ্ছে আদা রসুন তো থেতো করে দেওয়াই হয়েছে। আর এক প্যাকেট হচ্ছে বিরিয়ানির মশলা পুরোটাই দিয়ে দিয়েছি, যেহেতু চাল মাংস দুটাই বেশি তো পুরাটাই লাগবে। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিতে হবে, একটু হালকা ঝাল না হলেও ভালো লাগে না। তো খুব একটা ঝাল দেবো না, বাচ্চারা খাবে যেহেতু। তো অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো এর পর্যায়ে হচ্ছে আমি যে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিয়েছি, খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো বিরিয়ানি তো দেখা যায় যে প্যাকেট মশলা দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় খুব ঝটপট হয়ে যায়। তো ওইদিকে মাংসটা কষাতে দিয়েছি। আর এখানে হচ্ছে একটু পায়েস রান্না করব। দুধ হচ্ছে কারেন্টের চুলায় জাল করতে দিয়েছিলাম। তো কিছুটা সময় জাল করার পরে এখন আমি যে চাল ভিজিয়ে রেখেছিলাম পোলা চাল, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। তো এদিকে হচ্ছে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আলুগুলো। আলু এখন না দিলে তো সিদ্ধ হবে না, আর ফার্মের মুরগি তো সিদ্ধ হতেও সময় লাগে না, একটু পানি বের হলেই সিদ্ধ হয়ে যায়, মাংসের ভেতরে যে পানিটা থাকে। তো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে চাল ধুয়ে রেখেছিলাম সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে কষাতে কষাতে একটা চিন্তা মাথায় চলে এসেছে, এতগুলো চাল আর মাংস তো এখানে ধরবে না। তো প্রথমে তো বুঝতে পারিনি, আর আমার সেরকম বড় হাঁড়িও নেই যে তাতে রান্না করব। আসলে যখন জিনিস কেনা হয় তখন ছোট ছোট জিনিসই বেশি কেনা হয়, মনে হয় যে সদস্য সংখ্যা কম, এই ছোট হাঁড়িতেই হয়ে যাবে। তো যখন একটু বেশি রান্না হয়, কোনো অনুষ্ঠান হয়, তখন কিন্তু মাথায় ঠিকই কাজ করে যে এই ছোট হাঁড়ি দিয়ে কিভাবে ধরবে। তো আল্লাহর কি রহমত, আমার তো মনে ছিল না, আপনাদের ভাই মনে করে দিল যে আমাদের একটা বড় সসপ্যান আছে, ওইটাই দিয়ে দেখো। এটা হচ্ছে অনেক আগের, আমার সেরকম একটা ব্যবহার হয় না, দেখা যাচ্ছে গরম পানি যখন করা হয় তখনই ব্যবহার করা হয়। তো আজকে মনে পড়ে গেল, তো এটাই হচ্ছে ঢেলে দিয়েছিলাম, ভাগ্যিস এটা ছিল, না হলে কি যে অবস্থা হতো বলা যায় না, দুই জায়গায় রান্না করা লাগতো। তো হচ্ছে এটা ঢেলে দিয়েছি। এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে আর হচ্ছে উপরে কয়েকটু বেরেস্তাও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে একটু কেওড়া জল কয়েক ফোঁটা দিয়ে দিয়েছি। একটু কেওড়া জল না দিলে ভালো লাগে না, আমি আবার গোলাপ জলটা সহ্য করতে পারি না। তো এদিকে হচ্ছে পোলা চালটা দেওয়ার পরে এখন চিনি দিয়ে দিচ্ছি। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আর সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। আর কি বলবো, আমাদের বাসার কাছে একেবারে মেন রোড, তো সবসময় গাড়ি এত পরিমাণে যাওয়া আসা করে যে ভয়েস দেওয়া খুবই কষ্টকর। সবসময় সাউন্ড আসে জানি, একটু নয়েজি হয়ে যায়। তো যাই হোক, কি আর করার, একটু কষ্ট করে আপুরা একটু দেখে নেবেন। তো এখন হচ্ছে বাদাম কুচিগুলো দিয়ে দিয়েছি, কাজু বাদাম। তো এখন রান্নাবান্না শেষ করে ফেলেছি। আর এই তো কিচেন এখন পরিষ্কার করতে হবে, এটাই আমার বড় কাজ।